को भी पिघलते हुए देखा और लैली के कब्रों में मजनू को ढलते हुए देखा। ভীষণ ভালো লাগলো, মনটা মমের মতোই গলে গেল। এখন আপনাদের সামনে একটা বাচ্চা, এই বাচ্চা তুলছি, এর জন্য কি দিবি তোরা? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বাবা রে, তোরা সব জানিস, তোদেরকে সব স্কুলে যাস, কোন ক্লাসে পড়িস? তোদের জন্য নজরুলের একটা ছোট্ট ছড়া উপহার দিয়া। মোটকু মাইতি বাটকুল রায়, মোটকু মাইতি বাটকুল রায় ক্ষুব্ধ হয়ে যুদ্ধে যায়। মোটকু মাইতি বাটকুল রায় ক্ষুব্ধ হয়ে যুদ্ধে যায়, বেটে খাটো নেতৃত্বে পায়, ক্ষেত্রে চলে ক্ষেত্রে চাই। মোটকু মাইতি বাটকুল রায় সে পায়ে পড়ে গাবদা বুটটার পট্টি, গড়াইয়া চলে যেন গাটুরিয়া মট্টি, হুলরুর সুরে গাই ফট্টি। মোটকু মাইতি বাটকুল রায়। রাস্তায় এই এক কেড়েলো দামলা, রাস্তায় এই এক কেড়েলো দামলা, দুষ্টে বাটকুল ছড়া গেল চামড়া, সে উল্টিয়ে সাত পাক ডিগবাজি খাই। মোটকু মাইতি বাটকুল রায়। আবার জোরে হাততালি দে, আর একটু জোরে, সুবহান আল্লাহ। আর একবার বল নারায়ে তাকবীর। তাই এখন তোদের মতো বাচ্চা এমডি জাহির উদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।